মদিনা শহর থেকে একটু দূরে ছোট্ট একটি গ্রাম। গ্রামটিতে বাস করত হারিস নামের এক যুবক। ছোটবেলায় সে ছিল খুবই আল্লাভীরু, সৎ এবং সবার উপকার করে বেড়াতো। হঠাৎ করে হারিস বন্ধুবান্ধবের আসরে সারা রাত কাটাতে লাগলো। সে নামাজ ছেড়ে দেওয়া শুরু করলো, অন্যায় এবং কি ন্যায় সে সব এক করে ফেললো। তার মা প্রায়ই তাকে বলতেন, বাবা, আল্লাহর দিকে ফিরে এসো, জীবনের উপর কারো ভরসা নেই। হারিস শুধু মাথা নাড়ত এবং বলতো, আচ্ছা মা, একদিন ঠিক হবে। একদিন গভীর রাতে হারিস ঘরে ফিরছিল। আকাশে প্রচণ্ড মেঘ, বজ্রপাত, বাতাস, যেন প্রকৃতি হারিসের সাথে রাগ করেছে। হঠাৎ সে দেখে রাস্তার ধারে একটি বৃদ্ধ মানুষ পড়ে আছে, কাঁপতেছে, হেঁটে যাওয়ার শক্তি পর্যন্ত নাই। হারিস প্রথমে পাশ কাটিয়ে যেতে চাইল, কিন্তু কোথা থেকে যেন এক অজানা শব্দ তাকে থামিয়ে দিল, যেন তার মা তাকে ডেকে বলছে, মানুষকে সাহায্য করো হারিস, আল্লাহ তা দেখছেন। সে ফিরে এলো, বৃদ্ধকে তুলে নিল, নিজের গায়ের দেওয়া চাদরটা দিয়ে জড়িয়ে দিল এবং তাকে ঘাড়ে তুলে বাড়ি নিয়ে এলো। বৃদ্ধের শেষ কথা, বৃদ্ধ লোকটি ধীরে ধীরে বলল, বাবা, আল্লাহ তোমাকে হেদায়েত দিন। আজ তুমি আমাকে বাঁচালে, আল্লাহ চাইলে তিনিও তোমাকে বাঁচিয়ে দেবেন। হারিস অবাক হয়ে জিজ্ঞেস করল, আমাকে বাঁচিয়ে দিবেন মানে? বৃদ্ধ হেসে হেসে বলল, তোমার ভিতরে পূর্ণ ঘুমিয়ে আছে, শুধু দরকার একটি তওবা, আর আল্লাহ তোমার সকল গুনাহ মাফ করে দিতে সক্ষম। হারিসের চোখ ভিজে গেল জলে। সে জানত এই কথা তার হৃদয় ভেদ করে ফেলেছে। সেই রাতে বৃদ্ধ লোকটি অনেক চেষ্টা করার পরেও বাঁচাতে পারল না হারিস। মৃত্যুর আগে সে শুধু বলছিল, তোমার মা তোমার জন্য দোয়া করেছে, ফিরে যাও তুমি তার কাছে। হারিস বৃদ্ধকে কবর দিয়ে তার বাসার দিকে ফিরছিল। মনে হচ্ছিল সে নিজের থেকে সে পালিয়ে বাঁচতে চাচ্ছে, কিন্তু সে বাঁচতে পারতেছে না। বৃদ্ধকে কবর দিয়ে ফেরার পথে হারিসের মনে অদ্ভুত এক অনুভূতির জন্ম হলো। মনে হচ্ছিল সে নিজের থেকে পালিয়ে বাঁচতে পারবে না। বাড়ি গিয়ে প্রথমে সে মায়ের ঘরে ঢুকে পড়ে এবং মাকে জড়িয়ে ধরে সে কান্না করতে শুরু করে, মা, আমি ফিরে এসেছি, আমি আর সেই পুরনো হারিস নেই। মা চোখ মুছতে মুছতে শুধু বললেন, আলহামদুলিল্লাহ, আমার হারিস আমার কাছে ফিরে এসেছে, আমার দোয়া কবুল হয়েছে। সেই রাতেই হারিস প্রথমবার দীর্ঘ সিজদায় মাথা রাখে, বলে, হে আল্লাহ, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করুন, আমাকে পরিবর্তন করার শক্তি দিন। পরদিন ফজর নামাজে গ্রামের মানুষ সব অবাক হয়ে গেল। মসজিদের প্রথম সারিতে দাঁড়িয়ে আছে হারিস, মুখে শান্তির ছাপ, চোখে আলো। সময়ের সাথে সাথে সে গ্রামের সবার প্রিয় মুখ হয়ে উঠল। দারিদ্রদের সাহায্য করা, মানুষের সমস্যায় পাশে দাঁড়ানো, এসব তার জীবনের একটি অংশ হয়ে গেল। মানুষ তাকে দেখতে দেখতে বলল, একজন মানুষ সত্যি বদলে যেতে পারে যদি সে আল্লাহর দিকে ফিরে যায়। আল্লাহ কাউকে কখনো হতাশ করে না। তওবার দরজা সবসময় খোলা, শেষ নিঃশ্বাস পর্যন্ত। একটি ছোট সৎ কাজ, যেমন বিপদ থেকে কাউকে সাহায্য করা, জীবন বদলে দিতে পারে। মায়ের দোয়া কখনোই বিফল হয় না।